অপূর্ব বাংলার রূপ ও পল্লী অঞ্চলের মানুষের জীবনযাত্রা নিয়ে আজকের ভিডিও পর্ব এক। চলুন বাংলা মায়ের রূপ উপভোগ করি বিভিন্ন জায়গার দৃশ্য নিয়ে তৈরি এই ভিডিওতে।
ট্রলারে চড়ে মেঘনা নদীর তীরে নদীর চিত্র, নদীতে নৌকা দিয়ে যাওয়া আসা। এটা হোমনা উপজেলার চিত্র। ব্রিজের মধ্যে একজন পাট চাষি কৃষক পাট শুকাতে দিচ্ছেন। চলুন কথা বলি সহজ সরল কৃষক কাকার সাথে।
কিভাবে এটাতে লস হয় না লাভ হয়, কেমনে কি?
বর্তালে লাভ হয়ে আছে, ফাট ভালো হয়েছে না, ওষুধ দিয়ে নষ্ট করেছি। ওই পঞ্চাশ ওষুধ দিয়ে আবার ট্যাঙ্কি দুইছি না, ট্যাঙ্কি না ধোয়ায় মানে ক্ষতি হয়েছে।
তাই এমনিতে প্রত্যেক বছর করেন?
গতবার করছি, আজ দুই বছর ধরে করা।
আচ্ছা আচ্ছা, এটাতে যতটুকু করেন এতটুকুতে আপনার লাভ হয় না লস হয়? মানে পুরো সব ক্ষেত পুরোটা তুলতে পারেন নাই, পুরোটা লইতে পারেন নাই?
কম জানা এমন কাটিয়া বা ক্ষয়ক্ষতি লাগে বেশি,
আচ্ছা,
লাগে বেশি
এগুলো মনে করেন আপনাদের এই সরকারিভাবে কোনো সহায়তা পায় না, না নিজেরাই? সরকারিভাবে সহায়তা করলে তো আরো ভালো হতো না?
এবার তো আশা।
এটাই পল্লী এলাকার মানুষের সহজ সরল হাসি, যে হাসিতে নেই কোনো ছলনা। গরু বাঁধা আছে গোয়ালে, বাছুর গড়ে বেড়াচ্ছে রাস্তার পাশে। আস্তে আস্তে উঠে যাচ্ছে কুমারের তৈরি মাটির জিনিসপত্র। এখন শুধুমাত্র দেখা যায় গ্রামগঞ্জে। রাস্তায় কাজ করছেন দিনমজুর। পুকুর গ্রামের মানুষের ঐতিহ্য। খাওয়া দাওয়ার শেষে হাঁড়ি পাতিল থালা বাসন পুকুরে নিয়ে পরিষ্কার করা, এটা দেখা যায় শুধুমাত্র গ্রাম অঞ্চলে। গাছ কেটে কুড়ালের মাধ্যমে লাকড়ি তৈরি করা, বোর্ডের মাধ্যমে বিভিন্ন মালামাল নিয়ে সারিবদ্ধ দিনমজুরদের মালামাল উঠানামা করা, কাজের ফাঁকে মহিলা শ্রমিকদের রাস্তার পাশে বসে খাওয়া দাওয়া করা, এগুলো বাংলার প্রকৃত রূপ। এগুলো দেখতে হলে যেতে হবে কোনো এক গ্রামীণ এলাকায়। গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ এবং সকালের সূর্যোদয় বিকালের সূর্যাস্তের স্বাদ পাওয়া যায় শুধুমাত্র পল্লী এলাকায়। আছে সারিবদ্ধ গাছের বাগান, বিভিন্ন প্রজাতির ফুলের বাগান, কলা গাছে কলার থুড়া, আরো আছে আদিকালের জমিদার বাড়ি। বৃষ্টির মধ্যেও থেমে থাকে না পল্লী অঞ্চলের মানুষের জীবনযাত্রা। এখন আছি হোমনা থানার শেষ মাথা বাঞ্ছারামপুর ও ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি ত্রিমুখী ব্রিজ, যা ওয়াই ব্রিজ নামে পরিচিত। অনেক সুন্দর ব্রিজ।
ব্রিজের উপর থেকে নিচের দিকে তাকালে আরো অনেক সুন্দর দেখা যায়। মনে হচ্ছে এটাই বাংলা মায়ের অরিজিনাল রূপ। একদিকে মানুষ পারাপারের জন্য খেয়াঘাট, ঘাটে বাঁধা সারিবদ্ধ নৌকা, অন্যদিকে বাঁশের বাজার। এ যেন এক মন মাতানো দৃশ্য। মানুষ দূর দূরান্ত থেকে ওয়াই ব্রিজ দেখতে আসে, তাই এখানে বসে ভ্রাম্যমাণ চটপটি ও ফুচকার দোকান। আমরা দুই বন্ধু ফুচকা খাওয়ার স্বাদ জাগলো, তাই ফুচকা খেতে বসলাম। ঘড়ির কাঁটা থেমে নেই, চলে যাচ্ছে একে একে দিনের পর দিন। শরৎ হেমন্ত পেরিয়ে এবার শীতের পালা। অবসরদের চায়ের দোকানের আড্ডা, গরম চা, চায়ের কাপের চুমুকে সাংসারিক, অর্থনৈতিক, রাজনৈতিক গল্পযোগে দিন পার। কেউ কেউ আগুন ধরিয়ে আগুন পোহাচ্ছে, এটাও এক ধরনের আড্ডা। আবার শীত উপেক্ষা করে কৃষকরা মাঠে কাজ করছে। অন্যান্য পেশাজীবীরাও কনকনে শীত উপেক্ষা করে বেরিয়ে যান রুটি রুজির সন্ধানে। ছয় ঋতুর দেশ বাংলাদেশ, শীতের কুয়াশার সাজে যেন অন্যরকম এক সৌন্দর্যে রূপান্তরিত হয় বাংলার রূপ।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে খবরের ফেরিওয়ালা ফেসবুক পেজে লাইক ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।